সন্দেশখালিতে গোপন জবানবন্দি দেওয়া মহিলার বাড়িতে ভাঙচুরের অভিযোগ। পুলিশের পোশাকে এসে ভাঙচুরের অভিযোগ, লাঠি দিয়ে বাড়ি ভাঙচুরের অভিযোগ।
সন্দেশখালির যে অভিযোগকারিনীর গোপন জবানবন্দির ভিত্তিতে গ্রেফতার হয়েছেন শিবু হাজরা, তার বাড়িতেই ভাঙচুরের অভিযোগ উঠল। শনিবার রাতে এই বাড়িতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ উঠছে। সেখানে অভিযোগ উঠছে যে পুলিশের পোশাকে এসে কয়েকজন এই বাড়িতে ভাঙচুর চালায়। আর এখানে অভিযোগকারিনী রয়েছেন। অভিযোগ এক দিদি একটু দেখাবেন কি কি কোথায় কোথায় ভাঙচুর হয়েছে আপনার,
পুলিশের পায়ে পর্যন্ত ধরেছি আমি। এই দেখুন, এইগুলো লাথি মেরেছে, এই যে লাথি মেরেছে দেখুন, পুরো লাথি মেরে বাকি দিয়েছে, ওই ধারে ভেঙেছে, ওই যে লাথি মেরে হাত দিয়েও ভেঙেছে, ভেঙে ভেতরে দেখার চেষ্টা করেছে আমি ঘরের ভিতরে আছি কিনা। পেছনের জানলা, পেপারের জানলা, সেটাকেও লাঠি দিয়ে ফুটো করে করে দেখেছে।
একটু দেখাবেন পেছনের জানলাটা কোথায়?
হ্যাঁ চলুন, পেছনের জানলাও ফুটো করে দেখিয়েছে।
লাইট জ্বালো, কোথায় পেছনের জানলাটা?
এই দেখুন, এগুলো দেখুন ফুটো করে করে দেখেছে। এই যে দেখুন, এই দেখুন পুরো বেতের লাঠি দিয়ে দেখুন ফুটো করেছে, এই দেখুন সব ফুটো করা, এই দেখুন এগুলো, এই দেখুন বেতের লাঠি দিয়ে ফুটো করা। আমি তো আগামী সেই সাত তারিখ থেকে আমি বাড়ি ছাড়া, পুরো বাড়িতেই আমি থাকি না। তার ভিতর দুই একদিন লাইট জ্বালিয়ে রাখি, ওরা ভাবে আছে বলে বাড়িতে এসে ওরা অনুসন্ধান করেও যায় যে আমি বাড়িতে আছি কিনা।
আর আর কোথায় কোথায় রয়েছে?
ওদিকে আমার বড় ভাসুরদের ঘরে পেছনটাও ছিঁড়েছে, মনে করেছে ওই ঘরে লুকিয়ে আছি বলে।
এইটা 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 কখনের ঘটনা? এটা কখনের ঘটনা?
এটা রাত রাত সাড়ে দশটা এগারোটার দিকে এই ঘটনা ঘটেছে। আমি বাড়িতে এসে যখন জানতে পারি, আমার শ্বশুরমশাই বলছে কালকে পুলিশ এসেছিলো। আমি পুলিশ কী করতেছে বলে এসে ভীষণ অত্যাচার করেছে, পুরো সারা ঘর বাড়ি তছনছ করছে, মদ খেয়ে আমাকে মারতে গেছে। আমারও কি আমার কি কোনো সম্মান নেই? আমাদের কি শ্লীলতাহানি হবে বলে কি সবাইকে আমাদের অসম্মান করবে এখানে? যেই ঢুকবে সেই কি আমাদের অসম্মান করবে এখানে?
আপনি কি গোপন জবানবন্দি দিলেন তারপরে এই ঘটনা?
হ্যাঁ, এই গোপন জবানবন্দি দেওয়ার পরেই আমার সাথে এরকম ঘটনা ঘটছে। কেন ঘটছে? পুলিশ প্রশাসন এত গাঁটে থাকার পরেও পুলিশ প্রশাসন পোশাক পরে কেন বাড়িতে এরকম দুষ্কৃতীরা ঢুকছে, এরকম অত্যাচার করছে? কালকে তো আমি বাড়ি থাকলে আমার মার্ডার হয়ে যেত, আজকে তো আমার বডি তো টিভিতে দেখানো হতো। আমার ছোটো একটা বাচ্চা নিয়ে আমি থাকি সবসময় বাড়িতে, আমার স্বামী বাইরে আছে আজ দু তিন চার মাস, তাহলে আমার সাথে এরকম অত্যাচার হচ্ছে, তাহলে আমি কী করবো এখানে, কী করে থাকবো? কি আমার কে দেবে আমার সেফটি, কে নেবে? রাজভবনের, আমাদের রাজভবন নাকি আমাদের জন্য খুলে দিয়েছে, রাজভবন যদি খুলে দেয় আমরা রাজভবনে গিয়ে সেফটি থাকবো, আমাদের তাহলে বাড়িঘর কী হবে? আমাদের তো আছে বাসস্থান আছে, আমাদের ডকুমেন্টস আছে, আমরা এই জায়গা ছেড়ে যাবো কেন? যদি আমাদের যদি আমাদের জন্য যদি সেফটির জায়গা দেওয়ার দরকারই থাকে, তাহলে আমাদের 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 আমার মা মা আমাদের যে মা মাটি, সেই মাটিতেই আমাদেরকে দেওয়া হোক, আমাদের সন্দেশখালির বুকেই দেওয়া হোক সেফটি, আমরা অন্য কোথাও যাব না সেফটির জন্য।
কতখানি আতঙ্কে আছেন আপনি?
আমি তো প্রচণ্ড আতঙ্কে আছি, সকাল থেকে দেখে তো আমি পুরো আমি পুরো একদম পুরো ঘাবড়ে গেছি যে কি হতে যাচ্ছিল। আমি কালকে থাকলে আমি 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 জীবনেও হয়তো আমি বাঁচতাম না, হয়তো আমার জীবন সংশয়ে ঘটে যেত।
আতঙ্কে রয়েছেন নির্যাতিতা, যিনি গোপন জবানবন্দি দিলেন তার অভিযোগের ভিত্তিতে এই ঘটনা। সব মিলিয়ে আরেকবার কাঠগড়ায় পুলিশ প্রশাসন। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
নিঃসন্দেহে সৌরভ, তুমি যেরকম বললে কাঠগড়ায় পুলিশ প্রশাসন শুধু নয়, এক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থাও প্রশ্নচিহ্নের মুখে। তিনি বলছেন যে গতকাল রাতে যেই পরিস্থিতির সম্মুখীন তাকে হতে হয়েছিল, সেই পরিস্থিতি তাতে প্রাণ চলে যেতে পারত তার। তিনি কি করবেন এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছেন। হয়তো হয়তো তিনি গোপন জবানবন্দি দিয়েছেন, তাকে এই ধরনের শাসানি দিয়ে তার বাড়ি ভাঙচুর করে এই দুষ্কৃতীরা, আমি সরাসরি তাদেরকে দুষ্কৃতী বলেই ডাকছি, এই দুষ্কৃতীরা তারা এই বার্তা দিতে চাইলেন যে কেউ যাতে ভবিষ্যতে এই সাহস না দেখায়। কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, যারা এখনো ভাবছেন যে না তাদেরকে ভয় দেখানো যায়নি, তাদেরকে শাসানো যাবে না, তাদের নিরাপত্তা কোথায়? সৌরভ।
শুভজিৎ, দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পুলিশের কাছে কোনো এ পর্যন্ত অভিযোগ দায়ের হয়নি, তিনি স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করতে বলেছেন। রাজীব কুমার ডিজি তিনিও বলছেন যে পুলিশের কাছে এর আগে কোনো অভিযোগ দায়ের হয়নি। গ্রামবাসীরা বলছেন অভিযোগ দায়ের করব কি করে, পুলিশে আস্থা রাখবো কি করে। তারা বলছেন যে অনেকখানি পথ পার করে, আন্দোলনের অনেকখানি পথ পথ পার করে একজন অভিযোগকারী যখন একটা টানা বিতর্ক তৈরি হচ্ছে, যখন নেতা রাজ্য শাসক দলের নেতারা প্রকাশ্যে বলছেন একজনেরও শ্লীলতাহানি হয়নি, তিলকে তাল করা হচ্ছে, এটা ভূতের গল্প বলা হচ্ছে, যখন এই ধরনের সমালোচনা বারবার ধেয়ে আসছে গ্রামবাসীদের আন্দোলনের দিকে, তখন অভিযোগকারিনীদের মধ্যে দুজন, একজন উত্তম সর্দারের বিরুদ্ধে, একজন শিবু শিবু হাজরার বিরুদ্ধে সাহস করে তারা অভিযোগ দায়ের করেন। শিবু হাজরার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে গোপন জবানবন্দি দেন এক নির্যাতিতা।
হুম হুম
তার ভিত্তিতে, সেই গোপন জবানবন্দির ভিত্তিতে শিবু হাজরা গ্রেফতার হন এবং সেই দিনই যেদিন গ্রেফতার হলেন ঠিক সেই দিনই নির্যাতিতার বাড়িতে হামলার ঘটনা ঘটলো, বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটলো, বাড়িতে যারা এলেন তারা পুলিশের পোশাক পরেছিলেন এমনটাই দাবি উঠলো। এবং সেই ঘটনার সত্যতা যাচাই পরবর্তী দিন সকালে লেডি পুলিশকে নিয়ে পর পুলিশও তার সেই নির্যাতিতার বাড়িতে এলেন এবং একই কথা আমাদের ক্যামেরার সামনে, টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে, একমাত্র টিভি নাইন বাংলার ক্যামেরা সেখানে উপস্থিত ছিল, সেই ক্যামেরার সামনেও কিন্তু নির্যাতিতা পুলিশকে একই কথা বলেছেন যে কথা টিভি নাইনকে জানিয়েছেন। তাহলে তাহলে বিষয়টা হচ্ছে যে বারবার এই আস্থার ঘাটতিটা হচ্ছে কেন? নির্যাতিতা তো প্রশ্ন করেছেন পুলিশকে সরাসরি, তার সঙ্গে জনার বাড়িতে যখন পুলিশকর্মী পুলিশকর্মী গেছেন যে আমরা কিছু অভিযোগ জানালে আপনারা বলছেন প্রমাণ কি আছে যে এই ধরনের ঘটনা ঘটেছে, আপনারা বারবার মৌখিকভাবে বলেন প্রমাণ কি আছে, যদি আপনারা এইভাবে কথা বলেন আমরা অভিযোগ জানাবো কি করে?
ঠিক তাই, ঠিক
তারা প্রশ্ন তারা প্রশ্ন করেছেন যে আপনাদের যখন একজন নির্যাতিতা অভিযোগ করলেন তার তো নিরাপত্তা সুনিশ্চিত করার দিকটা আপনাদের দায়িত্ব।
একেবারে। সৌরভ, আজকে তিনি অভিযোগ করছেন গতকাল এই ঘটনা ঘটেছে বলে। তিনি বলছেন যাদের কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার কথা, যাদের কাছ থেকে এই আশ্বাস পাওয়ার কথা, হ্যাঁ পাশে আছি সঙ্গে আছি, তারা কাউন্টার কোয়েশ্চেন করছেন, সেই কারণে তারা আরো অবাক। সেই দিনও সেই দিনও ওই মহিলা কিন্তু ভয় পেয়েছিলেন, তিনি কিন্তু আগাম ভয়ের কথা টিভি নাইন বাংলার ক্যামেরার সামনেই জানিয়েছিলেন। আমি আরও একবার দর্শকদের স্মরণ করাবো, সেই তার সেই দিনের বক্তব্য একবার শোনাবো।
সর্দার নিজে আমার হাত ধরে টানাটানি করেন। এবার করার পরেই আমি যখনই না যেতে চাই তখন আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার চুলের মুঠি ধরে আমার গালে করে চড় মারেন এবং আমাকে মারার হুমকি দিয়ে থাকেন। কালকেরাই এসে আমরা একটা এফআইআর জমা দিয়েছি, কিন্তু তার কোনো উল্লেখ নেই, সেই এফআইআরই হয়নি। আমাকে পুলিশ প্রশাসন থেকে আমাকে নিয়ে যাচ্ছে কোথায় কোন ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেওয়ার জন্য। আমরা ভরসা করে যাচ্ছি, দেখি এখন ওনারা কি বলছে।
আতঙ্কে আছেন?
অবশ্যই রাস্তায় কী হবে, ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছি, কি হবে সেটাও জানি না। পুলিশ প্রশাসনের উপরে ভরসা করে যাচ্ছি, জানি না এখন আমি যাচ্ছি, এখন ফিরবো কি না।